আমি এয়ারপোর্ট থেকে ওনাকে বাড়িতে নেওয়া পর্যন্ত যে সিকিউরিটি দেওয়ার প্রয়োজন সেটাও আমাদের আমাদেরকে হয়। সব মিলিয়ে এটা একটা বড় ঘটনা আমাদের দলের জন্য, আমাদের দেশের জন্য।
পাসওয়ার্ড দিয়ে আছে এটা খুলবা খুলবা তাই আছে না
এর প্রভাব তো সারা সারা দেশেই পড়বে, এটা তো বলার অপেক্ষা রাখে।
ফেসবুক খুলছিলেন
বিএনপি যে প্রভাব পড়ার কথা বলছে সেটা মূলত নির্বাচনকে সামনে রেখে। একদিকে দলটি নির্বাচনী প্রস্তুতি শুরু করেছে মাত্র এক মাস আগে, অন্যদিকে দলটির প্রতিটি আসনেই দাঁড়িয়ে গেছেন একাধিক সম্ভাব্য প্রার্থী।
যেটা খুলছিলেন এটা মনে করছি অন্য মাঝে আবার।
যদিও দুটো ক্ষেত্রেই আরও বছরখানেক আগে মাঠে নেমে সুবিধাজনক অবস্থানে আছে বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠা জামায়াতে ইসলামী।
তাকে কেন্দ্র করেই হবে এরকম যদি বিএনপি চিন্তা করে, তাহলে তাকে ওই যে লেগেসি, ওই লেগেসি থেকে তাকে বেরিয়ে আসতে হবে।
ওই সাথে পাওয়া যাচ্ছে ওই যে কাটা দিছে
তবে সমস্যা আরও আছে, সেটা হচ্ছে লন্ডন থেকে তারেক রহমান ঢাকায় আসার পর তাকে ঘিরে রাজনীতির ভারসাম্যেও পরিবর্তন চলে আসতে পারে।
হবো না। হ্যাঁ,
এছাড়া দলের এক শ্রেণীর নেতাকর্মীর মধ্যে বেপরোয়া ভাবেরও আশঙ্কা দেখছেন এই বিশ্লেষক।
তাকে ঘিরে একটা স্তাবক শ্রেণীর সৃষ্টি হবেই, এটা কঠিন ভাঙা আর কি। বিশেষ করে বিএনপির মতো রাজনৈতিক দল, সিভিল ব্যুরোক্রেসি, আর্মি ব্যুরোক্রেসি, ব্যবসায়ী, ইভেন সিভিল সোসাইটি, সবাই একটা পেন্ডুলামের দিকে, একটা মেরুর দিকে ছুটবে, কোনো সন্দেহ নেই, কারণ এটাই এখন কালচার।
তবে সেরকমটা হলে ভোটারদের মধ্যেও এর প্রভাব পড়তে পারে। যদিও এই বিএনপি নেতা বিশেষত নেতাকর্মীদের বেপরোয়া হয়ে যাওয়ার আশঙ্কা নাকচ করছেন।
হবো আহে।
আমি মনে করি যে আসলে যেটা হবে যে নেতার সামনে আছে, আর একটা নেতা দূরে থেকে কথা বলছে, এই এই ডিফারেন্সটা শুধু হবে, আর কোন ডিফারেন্স হবে বলে মনে করি না।
ঘন্টা
গত এক এক বছরে আমাদের নেতা তারেক রহমান সাহেব তার কথা, তার বাচন, তার অ্যাকশন সব দিয়ে বুঝিয়ে দিয়েছে কর্মীদেরকে যে তোমাদেরকে ডিসিপ্লিনের মধ্যে থাকতে হবে, ডিসিপ্লিনের বাইরে চলে গেলে কিন্তু তোমার রেহাই নেই। এটা তো এস্টাবলিশ হয়ে গেছে।
সব মিলিয়ে সতেরো বছর পর তারেক রহমানের দেশে ফেরার ঘটনা বাংলাদেশের রাজনীতিতে বড় প্রভাবক হতে যাচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু সেই প্রভাব কিরকম হবে সেটা নির্ভর করছে দেশে ফিরে তারেক রহমান কিভাবে দলকে নেতৃত্ব দেন এবং পরিস্থিতি সামলান তার উপর।
ময়না খালি দেওয়া নিয়েছে
Tafsir Babu, B B C News Bangla.
পারে না।
বরিশালের ভাসানচরে এই জেলেরা অনেকেই ইলিশ ধরা বন্ধ রেখেছেন, কিন্তু এরকম সবাই বসে নেই। সরকারি নিষেধাজ্ঞা মানছে না বহু জেলে। নদীতে গিয়েই এর প্রমাণ পাই।
এই যে আমরা দেখতে পাচ্ছি নদীতে মাছ ধরছে, এটি হচ্ছে কালাবদর নদী বরিশালের। এই কালাবদর কীর্তনখোলা নদী ঘুরে যেটি দেখা যাচ্ছে যে ইলিশ সংরক্ষণের যে অভিযান চলছে, সেই অভিযানের মধ্যেই কিন্তু জেলেরা নদীতে মাছ শিকার করছে।
মেঘনার দিকে এগুতেই আরো বেশি জেলে নৌকা চোখে পড়ে। আমাদের স্পিডবোট দেখে জেলেদের বেশ কিছু নৌকা পালানোর চেষ্টা করে, তবে একদল জেলে ছিল বেশ আক্রমণাত্মক। সাংবাদিক পরিচয় দিয়ে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু জেলেরা তাদের কাছেই ভিড়তে দেয়নি। তাদের নৌকা থেকে ঢিল ছুড়ে তাড়ানো হয় আমাদের। চোরা ইলিশ শিকারী জেলেরা অতীতের তুলনায় এবার বেশি আক্রমণাত্মক বলে জানায় মৎস্য অধিদপ্তরের কর্মকর্তারা।
তারা উল্টা আমাদেরকে আবার পাকড়াও করতে চায়। এবার এটা প্রবণতা আমরা প্রথম দিক থেকে লক্ষ্য করছি লক্ষ্য করছি লক্ষ্য করছি এবং আমাদের অনেক হামলা হয়েছে। আমাদের গত পরশু একটা হিজলা বড় ধরনের হামলা হয়েছে।
ওদের হচ্ছে নৌকাতে ধরেন প্রচুর হচ্ছে ইটের কণা থাকে, টুকরা থাকে, বাঁশ থাকে, ইভেন অনেক সময় দা থাকে। আমি মাত্র এগারো দিন গেল, অলরেডি পাঁচ দিন ধাওয়া খেয়েছি।
ইলিশ রক্ষা অভিযানে বাংলাদেশের আটত্রিশটি জেলার নদ নদী অন্তর্ভুক্ত। মৎস্য অধিদপ্তর, নৌ পুলিশ, কোস্টগার্ড, নৌবাহিনী, এমনকি বিমান বাহিনীও ইলিশ রক্ষা অভিযানে সম্পৃক্ত রয়েছে। অবৈধ জাল উদ্ধার, জেলেদের আটক ও বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হচ্ছে নিয়মিত। তবে কর্মকর্তারা বলছেন, নদীতে সার্বক্ষণিক মনিটরিং করা সম্ভব নয়। তাছাড়া রয়েছে নানা রকম সীমাবদ্ধতাও।
খবর বার্তা বহুত শুনলাম, বুঝছো?
প্রতিদিন দুই বেলা আমরা নিয়মিত অভিযান করি এবং এই অভিযানে আমরা অবৈধ জাল উদ্ধার করি এবং যারা এই অবৈধ কাজে লিপ্ত থাকে তাদেরকে আমরা আমরা তাদেরকে ধরা হয় এবং তাদেরকে স্পটে ম্যাজিস্ট্রেটের মাধ্যমে জেল
খবর বার্তা বহুত শুনলাম, মধ্যে আল্লাহ জানে কি করবো, বলা যাইতেছে না।
আসসালামু আলাইকুম।
জরিমানা করা হয়।
লাইভটা সবাই শেয়ার করেন
না, আমরা জেলেদের পাইনি, তারা জাল রেখে চলে গেছে।
বিএনপি যদি পাস করে দেশে কিন্তু খুব বিরাট একটা
প্লিজ, সবাই একটু শেয়ার করেন।
সরজমিনে নদী ঘুরে এবং অভিযান দেখে বোঝা যায়, নিষেধাজ্ঞার মধ্যে অবৈধ ইলিশ ধরতে জেলেরা নানা রকম কৌশলের আশ্রয় নেয়।
গ্যাঞ্জাম লাগিয়ে যাবে। জামাতি পাস করলে তো কিছুটা নিরাপত্তা রাখতে পারছে।
জেলেরা জাল ফেলে আসলে লুকিয়ে থাকে, এরপরে তারা সময় সুযোগ বুঝে এই জালগুলো উঠিয়ে নেয়।
আগামীকাল রাত দশটায় লাইভে আসবো আপনাদের কিছু গান শোনানোর জন্য।
আর প্রশাসন যখনই আসে তখনই তারা পালিয়ে যায়, আর যখন তারা থাকে না তখন তারা কিন্তু এই সুযোগ কাজে লাগিয়ে মৎস্য
শিল্পী আসবে আমাদের এখানে, আপনারা সবাই গান শুনতে পারবেন
গিয়ে বেড়াবো
শিকার অবৈধভাবে করে থাকে।
আগামীকাল রাত দশটায়।
নদীতে ইলিশের জাল পেতে লুকিয়ে থাকা একদল জেলের দেখা পাই কীর্তনখোলায়। সাংবাদিক পরিচয়ে আশ্বস্ত হলে বিবিসি বাংলার সঙ্গে কথা বলতে রাজি হন জেলেদের একজন পলাশ হাওলাদার। তার কাছে জানতে চাই, নিষেধাজ্ঞা থাকলেও কেন জেলেরা মাছ ধরছে।
হ্যালো,
এই যেমন আমরা যে জাল করছি কিস্তির মাধ্যমে, কিন্তু কিস্তি কিস্তির টাকা তো আমাদের দিতে হবে, কিভাবে দেবো আমরা?
না আহলে দোকানে
কারণ আমাদের নির্ভর সবকিছু এটার উপরে। কয়দিন আগে প্রশাসন জেলেদেরকে চাউল দিয়েছে, যেটা শুনছি আমি, আমি তো পাই না।
বাইতে
আর তারা যে পরিমাণ দেয় প্রশাসন, মানে এই আপনার জাল, এই চাউল, তাতে তো জেলেদের হয় না।
এমনি আমি না, হ্যাঁ
জাল বাওয়া বন্ধ রেখে যাতে তারা চলতে পারে বা খাইতে পারে, এই ব্যবধানও সরকার ব্যবস্থা করে দেয় জেলেদেরকে।
তা এমনি এবারে চাটা খেয়ে যা।
তাইলে অবশ্যই জেলেরা কখনো নামবে না নদীতে।
পলাশ হাওলাদার যেমন সরকারি সহায়তা পাননি, তেমনি নিবন্ধিত প্রায় সোয়া লাখ জেলে এবার সরকারি সহায়তা পাচ্ছে না।
ঠিক আছে, আইতেছি,
মৎস্য অধিদপ্তরের হিসেবে ইলিশ শিকারী নিবন্ধিত জেলের সংখ্যা সাড়ে সাত লাখের মতো।
আগে যাইতেছি,
তবে এই নিবন্ধনের বাইরেও রয়ে গেছে জেলেদের অনেকেই। সারা বছর নৌকা ও নদীতে মাছ ধরা এই ভাসানচরের জেলেরাও নিবন্ধনের বাইরে রয়েছে।
তবে আগে আহি একটু
সরকারি সহায়তা না পাওয়া এবং অভাব, এই দুই
চা খাই যান।
চা খাইতেছি, আহি আগে।
কারণেই মূলত নিষেধাজ্ঞার মধ্যেও মাছ ধরতে বাধ্য হন বলে জানান এই জেলেরা।
চার পাঁচ জনে পাই, এছাড়া কেউ পায় না।
সতেরো বছর কেউ কামড় দেয় না। আগে সবারই ছিল, তোমার কাঠ বাতিল। আমরা যদি মাছ না ধরতে তাহলে আমরা না খেতে হবে, যে শর্ত কথা।
হয়তো ভয়তে নামি না, কিন্তু দু এক সময় হয়তো শখ করে নামিয়ে যায়, পেটের দায় করার তো কিছু নাই। কয়দিন মা এসে বাই বাক্কা দেবে, মাকে দাদা করলে পাশে দিয়ে দিছে ওরা যে ভাই দিতেই থাকবে আমাকে।
মৎস্য অধিদপ্তরের হিসেবে বরিশাল বিভাগে তিন লক্ষ চল্লিশ হাজার জেলেকে পঁচিশ কেজি করে চাল দেওয়া হয়েছে। বিভাগীয় কমিশনার দাবি করেন, তালিকাভুক্তরা সবাই সহায়তা পেয়েছেন, আর এবার অভিযানও হচ্ছে কঠোর।
মৎস্য অধিদপ্তরের মাধ্যমে সার্বক্ষণিক।